দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। আমি দাঁড়িয়ে আছি ঢাকা মোহাম্মদপুরের রাজিয়া সুলতানা সড়কে। এই মোহাম্মদপুরের বেশ কয়েকটি সড়কের বেহাল অবস্থা, বিশেষত নূরজাহান রোড এবং সলিমুল্লাহ রোড সহ রাজিয়া সুলতানার এই রোডগুলোতে সাধারণ যাত্রীদের প্রতিদিনই ভোগান্তির শিকার হতে হয়। বিশেষত স্কুল এবং কলেজের শিক্ষার্থীদের পোহাতে হয় নানান ভোগান্তি। চাকরিজীবী এবং এখানকার যারা অধিবাসী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে প্রতিনিয়ত এই সড়কগুলোতে জ্যামের সৃষ্টি হয়, বিশেষত রাজিয়া সুলতানার এই সড়কের বেহাল দশার কারণে। চলুন আমরা এই এলাকার অনেকের সাথে এ ব্যাপারে কথা বলি, তারা কি বলছেন এই সড়কগুলোকে নিয়ে।
এই রাস্তাটা আমি বুঝতে পারতেছি, সবগুলো রাস্তায় ঝুঁকিপূর্ণ বোঝা যায়। যানজট লাগলে তো ঠিক থাকা যায় না, যাত্রীরা খুব ইয়ে করে আর কি।
খুবই বাজে অবস্থা। এই দেখেন রাস্তাটা বন্ধ, আমি ওদিক দিয়ে বের হয়ে যেতাম, আমাকে এখন এদিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে। হ্যাঁ, এবং রাস্তাগুলো কোনো উন্নয়নের কোনো আমি ছিটাফোটাও দেখি না, মানে খুব সমস্যায় পড়তে হয়। আর মাঝে মাঝে জ্যাম পড়ে যায়, ধরেন এইখান থেকে আসাদ গেট পর্যন্ত যেতে আধা ঘন্টা লেগে যায়, যেখানে আমার দশ মিনিটের রাস্তা। হ্যাঁ, তো খুবই খারাপ অবস্থা।
এই যে মোহাম্মদপুরের রাস্তাঘাটের বিগত অনেক দিন যাবৎ, প্রায় অনেক বছর বা একযোগ হবে, এ ধরনের কারোই কোনো সংস্কারের কোনো উদ্যোগ নাই, সরকারও এদিকে নজর দিচ্ছে না। এটা কি আসলে এলাকা হিসেবে অবহেলিত নাকি কোনো কারণে আসলে লুটপাট হচ্ছে?
ভাই এইটা তো বলতে পারবো না, তবে এর আগে যতদিন দেখেছি এরকমই, মানে এই রাস্তার অবস্থা খুব একটা ভালো দেখি নাই। লাস্ট গত এক বছর ধরে এরকমই দেখতেছি, মানে বিশেষ করে নূরজাহান রোড, তাজমহল রোড, এই রাস্তাগুলোর অবস্থা বেশি খারাপ। আর ওদিকে ধরেন যে জ্যামটা হচ্ছে পিয়া মসজিদের ওদিকে একটু কম এখন, কিন্তু এইদিকে এখন জ্যামটা বেশি হয়। নূরজাহান রোড, টাউন হল, এই মোহাম্মদপুর থানার এই এরিয়াটায় জ্যামটা বেশি হয়।
রাজিয়া সুলতানা আর নূরজাহান রোড, এগুলোতে জাম থাকে বেশি, চলাচল করতে কষ্ট হয়ে যায়।
এই রাস্তাগুলো কি আসলে সংস্কারের বা কোনো উন্নয়নের কোনো, কত বছর ধরে আপনি এখানে আছেন আর কত এই অবস্থায় দেখতেছেন আপনি? দেখছেন
অল্প কদিন হয়েছে, গত পনেরো বিশ দিন হয়েছে। এই পনেরো বিশ দিনের ভিতর দেখতেছি যে জাম টাম বেশি বেশি।
পানির লাইন কাজ করে, গ্যাসের লাইন কাজ করে, তারপর মাঝে মাঝে আবার এই এখন যে আপনার পাইপ বসাইতেছে এগুলো কাজ, এগুলো কাজ তো দ্রুত হয় না। বরং কাজ তো ধরলে মনে করেন তিন মাসের কাজ ছয় মাস পার হয়ে যায়, এক বছর পার হয়ে যায়। তারপরে এখন দেখছি যে কাজটা মোটামুটি ভালো হইতেছে, আর যতদূর দেখা যায় এখন কত সময় লাগে এই আর কি।
এই রাস্তায় আপনাদের চলাফেরা করতে কি কি সমস্যার মধ্যে আপনারা পড়ছেন?
সমস্যা হলো এই ভাঙ্গা চোরা নিয়ে, মানে মেঘ বৃষ্টির সময় পানি টানি তেমন জমে না।
জি অবশ্যই, আমাদের ব্যবসার ক্ষেত্রে তো অবশ্যই প্রতিনিয়ত করতে হয়। যেমন ধরেন আমার এই রাস্তাটা যে কাজ করতেছে, আজকে কাজ করতেছে, এটা ধরেন আগামীকাল ধরেন এই পর্যন্ত চলে আসবে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে চলে আসবে। সবচেয়ে বড় সমস্যা হবে আমাদের ডেলিভারি ইউনিটটা। তো আমরা ধরেন যারা ব্যবসা করে বা বিজনেস করে পথ চালায় বা মানে আমরা নিজেদেরকে জীবিকা নির্বাহ করি, এক্ষেত্রে আমরা কিন্তু অনেক ধরনের বড় সমস্যায় পড়বো। ধরেন এই রাস্তা ঠিক করতে অন্ততপক্ষে সরকার সময় নেবে দুই থেকে তিন মাস, তাহলে এখানে আমাদের অবশ্যই সমস্যা। তাহলে আমাদের একটা মানে সরকারের কাছে অকুল আবেদন থাকবে যে রাস্তাটা অন্ততপক্ষে কাজ করে দ্রুত গতিতে এই রাস্তাটা সঠিকভাবে সেরে ফেলে।
এখানে রাস্তাঘাট কাটা ছাড়া করাই বিশাল একটা জ্যামের একটা প্রশ্ন দাঁড়ায় থাকে। জ্যাম এমনভাবে লাগে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো থাকতে হয়। মানুষের বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন সময় থাকে, সেটা পরিপূর্ণতা হয় না। আর কিছুদিন পর পরই রাস্তাটা কাটা হয়। এই কাজটা এই এই কাটাটা যদি সম্পূর্ণ খুব দ্রুতভাবে না করা হয় তাহলে এই সমাধান হবে না আর কোনোদিন। আর ভোগান্তি মানুষের হবেই, কেননা আমরা যদি চলাচলই করতে না পারি তাহলে ভোগান্তি তো থাকবেই।
প্রথমে মানে গত বছর যে রাস্তা কাটলো অর্ধেক, সেই আমরা ব্যবসায়ী হিসেবে আপনার দেখতেছি যে আমাদের ক্ষতি হয়ে গেছে। রোজার আগে থেকে রাস্তা কাটতে চার মাস সময় লেগেছে আপনার রাস্তা অর্ধেক ঠিক করতে। এখন আবার আপনার শুনলাম যে এই পাশ থেকে ওই মাথা পর্যন্ত আপনার রাস্তা খুঁড়ে ওই দেখেন বড় বড় পাইপ রেখে দিয়েছে ওখানে। তো এবারও মনে হয় আমাদের ঈদের ব্যবসা হবে না। তারপরে মনে করেন এটা কিন্তু নূরজাহান রোডটা আপনার মোহাম্মদপুরের প্রাণকেন্দ্র। স্টেডিয়ামের পরে আমাদের নূরজাহান রোড যত ইলেক- দেখবেন আপনার এমন কোনো কোম্পানি নেই যে নূরজাহান রোডে আপনার যে শোরুম নেই। তারপরে এই বাচ্চারা পড়ে যাচ্ছে, বড় বৃদ্ধ মানুষরা হেঁটে যেতে পারতেছে না, তারপরে পানি জমে যায়, তারপরে আপনার আরো সমস্যা নানা বিষয়, অ্যাক্সিডেন্ট হয়, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আসলে এলাকার মানুষদের জন্য খুবই খুবই বিরক্তকর, আর সবচেয়ে বড় কি কষ্ট, অনেকগুলো মানুষ আছে এখানে। আর এটা আসলে খুব কার্যকর যে পদক্ষেপগুলো, এটা যদি সরকারি এখন বর্তমানে যারা আছে তারা যদি খুব প্রয়োজনে মনে করে যদি কাজগুলো কমপ্লিট করে, তাহলে তো মনে করি ভোগান্তিগুলো হয় না। ধরেন আজকে এই রুট কাটতেছে, কিছুদিন কিছুদিন পর পরই রুট কাটে, কিন্তু কাটার পরে আর ক- কাজগুলো কমপ্লিট হচ্ছে না। এগুলো আসলে খুব তত্ত্বাবধানে খুব ভালোভাবে কাজ করা দরকার। এটা প্রত্যেকটা রোডই অবস্থা, আপনি এ, মনে হয় ঘুরলে দেখতে পারবেন প্রত্যেকটা রোড। এখন এই রোডটা আজকে অনেকদিন ধরেই হয়ে গেছে, তারপরে এই রোডটা ধরবেন, এই রোডটা হচ্ছে আপনার মোহাম্মদপুরের মধ্যে নূরজাহান রোডটা, এটা তাজমহল রোড। এই দুইটা রোড খুবই খুবই মানে অনেক অতিরিক্ত অনেক মানুষজন চলাফেরা করে, গাড়ি ঘোড়া অনেকেই আছে। এটি আপনি দেখছেন এরা প্রায় পাঁচ মাস ছয় মাস উপরে হয়ে গেছে রুটগুলো এরকম ভাঙাতে।
বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়, গার্ডিয়ানদেরও কষ্ট হয়। আমাদের এটার কোনো মানে একটা নিরাকার দরকার আমি মনে করি। আর জ্যাম জট তো অনেক থাকে সব সময় এই পুরাটা রোডেই, মানে আমাদের আমাদের এবং বাচ্চাদের দুজনেরই কষ্ট হয়, সব গার্ডিয়ানদের।
জিনিসটা আসলে দেখার মতো ওইভাবে বিশ্লেষণ করলে অনেক বড় বড়ভাবে বিশ্লেষণ করা যায়। আসলে ভোগান্তিতে আমরা সবসময় ছিলাম, ভবিষ্যতে থাকবো। তো আমি আমরা চাই শিক্ষা ব্যবস্থাটাকে আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করার জন্য। যখন যেমন আমার আহ, বাচ্চা মোহাম্মদপুর মডেল স্কুলের আগে প্রিন্সিপাল যিনি ছিলেন, আর্মি পার্সন ছিলেন, খুব সুন্দর সুশৃঙ্খল ছিল। কিন্তু এখন এই লটারির মাধ্যমটা হওয়াতে মেধার বিকাশটাও হারিয়ে যাচ্ছে, প্লাস মানে সুশৃঙ্খলতা গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে, তারপর বিভিন্ন কারণে আহ, শিক্ষার মানটা আগের মতো মানে আর গত কয়েক মাস ধরে দেখছি যে আগের মতো নেই আর কি।
আচ্ছা, এখানকার সড়কের রাস্তার বেহাল দশা সম্পর্কে আপনার কোনো?
সড়কের এটা আসলে না বলাটাই উত্তম। আহ, মানে এটা এমন অবস্থা যে প্রত্যেকটা বছরই এরকম হচ্ছে আর কি। এম, খোঁড়ার সময় সময় লাগে একদিন, কিন্তু এটা আহ, পরিপূর্ণ অবস্থা বা ফিরে আসতে সময় লাগে তিন থেকে ছয় মাস।
দর্শক বন্ধুরা, রাজিয়া সুলতানা সড়ক, নূরজাহান সড়ক এবং সলিমুল্লাহ সড়কের মোহাম্মদপুরে যে বেহাল দশা, সেক্ষেত্রে শিক্ষা কার্যক্রমে কি ধরনের সমস্যায় ভোগেন শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তারা এবং শিক্ষকরা, সে ব্যাপারে জানতে আমি একজন শিক্ষকের সাথে কথা বলছি। কেমন আছেন স্যার? আর আপনার প্রতিষ্ঠান এবং আপনার নাম যদি বলতেন, এবং স্কুলে আসতে শিক্ষার্থীদের কি ধরনের বিড়ম্বনায় পড়তে হয়, বিশেষ করে আহ রাজিয়া সুলতানা এবং নূরজাহান সড়কগুলোর বেহাল দশার পর।
আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান, আমার একাডেমি লাইট হাউস একাডেমি। তো আমার বেসিক্যালি সকালের ক্লাসটা শুরু হচ্ছে নয়টায়। প্রবলেম যেটা হচ্ছে, ওই রাজিয়া সুলতানা রোডটা ব্লক থাকার কারণে এমন হয় অবস্থা যে ওই রোডটা ব্লক থাকার কারণে ওই দিক থেকে যত বাস ঢুকে, যত গাড়ি ঢুকে, রিক্সা ঢুকে, সব হচ্ছে আপনার এই দিক থেকে নূরজাহান রোড হয় অথবা হচ্ছে আপনার বাঁশবাড়ি রোড থেকে ঢুকে। এখন ওই একটা রোডের প্রেশারে ধরেন যে আমাদের এই পুরো রাস্তাটা ব্লক থাকে, এমনভাবে ব্লক থাকে। আমার আজকে ধরেন যে ক্লাস শুরু হওয়ার কথা নয়টায়, আমি ক্লাস শুরু করছি, আমার একটা বাচ্চা ধানমন্ডি থেকে আসছে, ও আসছে দশটা পনেরোতে, মানে এক ঘন্টা দশ মিনিট লেট। তারপর দুপুরে আমার যে ক্লাস, ধরো সাধারণত আমার বারোটা তিরিশ থেকে আরম্ভ করে ক্লাস শুরু হয়, আমার ক্লাস স্লট থাকে হচ্ছে সাধারণত একটা ক্লাসের ক্লাস স্লট থাকে এক থেকে দেড় ঘন্টা। তো মোটামুটি গত এই যে রাস্তা ঘোরাঘুরির কাজ শুরু হওয়ার পর থেকে আমার ক্লাস ব্যাপকভাবে হ্যাম্পার হচ্ছে। টাইম মতো শেষ হওয়া এবং টাইম মতো কমপ্লিট করা, দুইটা বিষয়। যেটা হয় বাচ্চাদের আবার স্কুল থাকে, বাচ্চাদের বাসায় ফেরার যে ইয়েটা থাকে, সব জায়গাতে একই সমস্যাটা দেখা দিচ্ছে।
আপনি কি মনে করেন কিনা যে এই ধরনের সড়কের বেহাল দশার কারণে শিক্ষার্থীরা শারীরিকভাবে অসুস্থ হয় কিংবা কেউ কেউ মাথা ব্যথা, বমি ভাব ভাব ধরা কিংবা অসুস্থ হওয়ার যে লক্ষণগুলো এর কারণও হতে পারে কিনা?
না, এটার একটা কারণ অবশ্যই আছে। বিষয় হচ্ছে বাচ্চারা তো একটা মানে টাইট শিডিউলের মধ্যে দিয়ে থাকে। যেমন বাচ্চারা সকালে বের হচ্ছে, একেবারে তার বাসা যাওয়ার একটা শিডিউল আছে, তার স্কুলে যাওয়ার শিডিউল আছে। আজকে একজন বাচ্চা ধরেন যে বাচ্চাকে রিক্সায় খাওয়াইতে খাওয়াইতে নিয়ে গেল, সেটা তো ডেফিনেটলি একটা হেলদি ব্যাপার না, এটা খুবই আনহেলদি একটা ব্যাপার। এই সিচুয়েশনগুলো হচ্ছে আর কি, বাচ্চারা মানে এক একজন বাচ্চা বললো যে তাহলে দুই চার দিন বন্ধই থাকে কোচিং আর না যাই বা স্কুলের দিকে না যাই, এই বিষয়টা ফেস করতে হচ্ছে বাচ্চারা, খারাপভাবে ফেস করতে।
ঢাকা রাজধানীর বিভিন্ন অঞ্চলে উন্নয়নের ছোঁয়া থাকলেও মোহাম্মদপুর যেন অবহেলিত। বিশেষত রাজিয়া সুলতানা রোড এবং নূরজাহান রোডের অবস্থা করুণ দশা। এখানকার স্থানীয় বাসীরা জানিয়েছেন কবে এই সড়কের দুর্দশা থেকে তারা মুক্তি পাবেন। অতি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের সুদৃষ্টি কামনা করেছেন। তারা মনে করেন বর্তমান সরকার এই সড়কগুলোর ক্ষেত্রে দারুণ অবদান রাখবেন এবং অবকাঠামো উন্নয়নের দিকে নজর দিবেন। Abu Taher Nayan, Quraish news, Dhaka, Mohammadpur.